আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই গুয়াতেমালা ঘাসের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, যেই ঘাসটি বা যেই ঘাসের জমিতে আমি দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই গুয়াতেমালা ঘাসের জমি বা গুয়াতেমালা ঘাসের ক্ষেত। দর্শক, এই ঘাসটি হলো অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি ফলনশীল একটি ঘাস বা অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি পুষ্টিগুণে ভরপুর। বিশেষ করে আপনার এই ঘাসে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক, আমি যদি একেবারে খুলে বলি বা সহজ করে বলি, এই গুয়াতেমালা ঘাসে প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্টের মতো প্রোটিন রয়েছে। তারপর আপনার সবচেয়ে বেশি যেই পরিমাণ উপাদানটা রয়েছে সেটা হলো আপনার এই গুয়াতেমালা ঘাসে আপনার পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কিন্তু ক্যালসিয়াম রয়েছে। দর্শক, এত বেশি ঘাসে ঘাসের ক্যালসিয়াম এত বেশি এই গুয়াতেমালা ঘাসেই সর্বোচ্চ, কারণ অন্য অন্য ঘাসে ঘাসের ক্যালসিয়াম থাকে চার থেকে পাঁচ পার্সেন্ট, তবে গুয়াতেমালা ঘাসে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যালসিয়াম। আমি যদি এই ঘাসগুলো কেমন হয় ভিতরে গিয়ে দেখাই দর্শক, এই ঘাসগুলো বড় বেশি হয়ে যাওয়ার কারণে ভিতরে যাওয়া অনেক কষ্টকর। দেখেন ভিতরে কি পরিমাণ পাতা আর কি পরিমাণ ঘাস এই জমিতে হয়েছে। দেখেন এই ঘাসের পাতাগুলি অনেক চওড়া। আপনারা হয়তো গুয়াতেমালা ঘাসের ভিডিও এর আগেও অনেক দেখেছেন যে পাতাগুলি অনেক বেশি চওড়া। বিশেষ করে ড্রোন ক্যামেরায় যে ভিডিওগুলি ধারণ করা হয় বা ড্রোন ক্যামেরাতে যে ভিডিওগুলি করা হয় সেগুলো কিন্তু সুন্দরভাবে দেখতেও সুন্দর, দেখেও শান্তি। তবে আমরা যেহেতু মোবাইল দিয়ে ভিডিও করি দর্শক, সে কারণে আমাদের এই ভিডিওগুলো হয়তো চোখে বাজতে পারে, কারণ এদিক ওদিক নাড়াচাড়া মোবাইল করানো হয় এবং ঘাসের ভিতরে ঢুকালে ভিতরেই ভিতরেই দেখা যায়, উপরে নিলে উপরেই দেখা যায়, দূর থেকে দেখালে ছোট দেখা যায়। আসলে তেমন ভালোভাবে কিন্তু মোবাইলে ভিডিও হয় না। তো যতটুকু দেখানো সম্ভব আমরা দেখাচ্ছি। দর্শক শ্রোতা, দেখেন যে আসলে গুয়াতেমালা ঘাসের আসলে কেমন হয় ফলন বা এটা দেখতে কেমন সেটি মূলত দেখাচ্ছি। তো দর্শক, এটা তো বুঝতে পারছেন যে আসলে এটি গুয়াতেমালা ঘাস বা অন্য কোনো ঘাস নয়। তো দর্শক, এই ঘাসের বর্তমানে পরিপক্ক এবং ভালো মানের কাটিন আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে এই ঘাসের কাটিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।